এবং সন্তালক সম্প্রদায়ের পাশে ধর্ম মন্ত্রণালয় সবসময় আছে আগেও ছিল এখনও আছে আগামী দিনও থাকবে এবং আমরা জেলা প্রশাসকদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত উপাসনালয় এবং যারা যাদের বাড়িঘর বিনষ্ট হয়েছে যাদের অন্যান্য ক্ষতি হয়েছে তাদের তারিখে আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে সংগ্রহ করছি এবং আমরা আগামীকাল বিকেলে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সংখ্যালঘুদের নেতাদের আমরা একটু বৈঠকের ব্যবস্থা করেছি ওখানে আমরা আরও বিস্তারিত কথা শুনব এবং আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রেখে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য আমরা কতটুকু করতে পারি সে বিষয়ে আমরা কালকে একটু সিদ্ধান্ত নেব এবং মাঝখানে পুলিশের অনুপস্থিতির কারণে এই আক্রমণটা হয়েছে এখন পুলিশ যেহেতু আমরা ইনশাআল্লাহ আশাবাদী আর আর এরকম দুর্ঘটনা না আপনারা জানেন যে এই মাসের শুরু থেকে জুলাই মাসে এই মাসের শুরু থেকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাঙ্গা হয়ে ওঠে তখন একটা পরিস্থিতি উদ্ভব করে এবং এই সুযোগে কিছু দুর্বৃত্ত এ সমস্ত কর্মকাণ্ড করে মুসলমানদের সংখ্যালঘুদের বাড়ি করে হামলা করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চায় তারা ব্যর্থ হয়েছে আমরা এটা আশ্বস্ত করতে চাই এই বাংলাদেশ সাম্প্রদায়িক সমৃদ্ধির দেশ আবহমান কাল করে আমরা রোজা পূজা একসাথে করে আসছি এবং এখানে সাম্প্রদায়িক হানাহানি নেই বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারি আমরা আমাদের সরকার অত্যন্ত সতর্ক যাতে সাম্প্রদায়িক সম্প্রতি বজায় থাকে ইসলাম ধর্ম মন্ত্রণালয় থেকে আমরা একটা চিঠি ইস্যু করেছি বাংলাদেশের বিভিন্ন মসজিদ এবং ওখানে আমরা বলেছি আপনারা ইমরান সাহেবরা হোদ বাই মুসলমানদের অধিকার তাদের উপাসনালয় সংরক্ষণ পাঁচত্বর নামাজেও আমরা এগুলো ইমাম বলার জন্য ইমামদেরকে আমরা নির্দেশ দিয়েছি এবং যান মাল উপাসনালয় তাদের ইজ্জত যাতে অক্ষুণ্ণ থাকে এই ব্যাপারে মানে মোটিভেশনাল বক্তৃতা করার জন্য ওয়াজ করার জন্য আমরা ইমাম সাহেব বলেছি এবং এটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং আন্দোলন শুরু হওয়ার পর থেকে আপনারা লক্ষ্য করেছেন মাদ্রাসার ছাত্ররা এবং অন্যান্য প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকরা উপাসন পাহারা দিয়েছে আমি কক্সবাজব আরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেছি যে রাত জেগে তারা উপাসনলে পাহারা দিচ্ছে তো যারা এই জনক হামলা উপায় করে তারপর তো দুর্বৃত্ত তো আমরা চেষ্টা করব দুর্বৃত্তদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির শাস্তি নিশ্চিত করার জন্য এবং এই দেশ আমাদের সবার এই দেশের একটা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশ পেয়েছি এখানে সব ধর্মের লোকদের অংশগ্রহণ আছে তাদের ত্যাগ আছে তাদের রক্ত আছে এটা আমরা বিনষ্ট হতে দিতে পারি না এবং এটা অসাম্প্রদায়িক দেশ এবং এই অসাম্প্রদায়িক চেতনাটাকে আমাদেরকে লালন করতে হবে এবং আমরা আজকেই সচিব মহোদয়কে আমরা বলেছি আমাদের মন্ত্রণালয়কে আমরা একটা হটলাইন আজকে আমরা ঘোষণা দেব বাংলাদেশের কোথাও যদি কোনো ঘোষণা অথবা কারো বাড়িঘর কারো সম্পত্তি আক্রান্ত হয় তিনি যদি হটলাইনে যোগাযোগ করেন আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আমরা উদ্যোগ নেব এবং গুজব গুজব খুব অল্প সময়ের ভিতরে ঢালপালা মিলে নানা ধরনের অস্থিরতা তৈরি করে আমরা দেশবাসীর কাছে আবেদন জানাবো গুজবের কামনা দেওয়ার জন্য এবং হটলাইনের সাথে হটলাইনে যোগাযোগ করলে আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ওখানে পাঠিয়ে দেবো এবং তাদের কিছু আর্থিক সহায়তা কতটুকু করা যায় সে ব্যাপারে আগামীকালেই আমরা প্রধান সাথে বৈঠক করে এটা আমরা সিদ্ধান্ত নেব আমরা এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে আমরা রক্ষা করতে পারি প্রত্যেককে এই ব্যাপারে আমাদের ভর্তিতে হতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে দুর্বৃত্তরা আমাদের সম্প্রীতি নষ্ট করে একটা অস্থিতিশীল পরিস্থিতি যাতে তৈরি করতে না পারে এ প্রার আমাদেরকে অত্যন্ত সচেতন এবং থাকতে হবে আর ইসলামিক ফাউন্ডেশন আপনার মন্ত্রণালয় আপনারা জানেন এখানে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওনাদের কার্যক্রম আছে এমনকি

উন্নয়নে ধর্ম মন্ত্রণালয় কাজ করা যাচ্ছে এবং হাওড়ে জীববৈচিত্র সংরক্ষণে আমাদের প্রকল্প চালু আছে এবং সুনামগঞ্জে একটা মন্দির নির্মাণের কার্যক্রম শুরু হয়েছে সুনামগঞ্জে অতএব ধর্ম মন্ত্রণালয় সব ধর্মের লোকদের মধ্যে একটা সম্প্রীতি সৌহার্দ রক্ষার শীত মন্দর হিসেবে

জেলা প্রশাসকদেরকে আমরা আজকে আমরা চিঠি ইস্যু করব এবং চিঠি আসলেই আমরা সংখ্যাটা জানতে পারবো যে কতটা অনুষ্ঠানালয় কতটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের পুনর্বাসনের উদ্যোগ আমরা কতটুকু নিতে পারি এ ব্যাপারে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব

অন্য ক্যারিয়ারে যাওয়া যায় কিনা সেটা আমরা চিন্তা ভাবনা করবো অন্য কোনো ক্যারিয়ারে যাওয়া যায় কিনা কিন্তু সৌদি গভর্নমেন্টের একটা বিধিনিষেধ আছে সৌদি আরবের সৌদি এয়ারলাইন্স ও সৌদি আরব কেবল আমাদের বাংলাদেশ থার্ড